বন্ধুদের জন্য আজকে থাকছে দশটি গুরুত্বপূর্ণ বাংলা জিকে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিশ্বের প্রথম বই ছাপানো দেশ কোনটি? অপশান ভুটান, অস্ট্রেলিয়া, কানাডা নাকি চীন? সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি রূপা উৎপাদনকারী দেশ কোনটি? অপশান মেক্সিকো, ভারত, কানাডা নাকি কোনোটি নয়? সঠিক উত্তর মেক্সিকো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভুট্টার বাক্স পাওয়া যায়? অপশান মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, থাইল্যান্ড, বাংলাদেশ। সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস পালিত হয় কোন দিন? অপশান নয় অক্টোবর, ছয় নভেম্বর, চার নভেম্বর, তিন মার্চ। সঠিক উত্তর তিন মার্চ। পরবর্তী প্রশ্ন, বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? Option heart attack, brain cancer, brain tumour, high pressure. সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশান নোনতা, মিষ্টি, ঝাল নাকি টক? সঠিক উত্তর ঝাল। পরবর্তী প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি মোবাইল তৈরি করে? অপশান জাপান, চীন, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান কলা, লেবু, পেঁপে নাকি আমলা? সঠিক উত্তর আমলা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশান ডলফিন, তিমি, উট নাকি হাতি?
সঠিক উত্তর তিমি। পরবর্তী প্রশ্ন, কোন যোগাসন মনকে শান্ত রাখে? অপশান পদ্মাসন, শবাসন, বৃক্ষাসন নাকি গোমুখ আসন? সঠিক উত্তর বৃক্ষাসন। বন্ধুরা, আমাদের এই জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।